হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইনডোর প্রজেক্টের সেকেন্ড এপিসোডে আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম পাকিস্তানের নরখাদক দুই সহোদরের গল্প, যা আপনাদের সবারই বেশ পছন্দ হয়। তাই আমি চিন্তাভাবনা করলাম যে এই টপিকে আরও একটি ভিডিও বানানো দরকার। সাধারণত ক্যানিবালিজম বা স্বজাতির মাংস খাওয়া বা মানুষের মাংস খাওয়ার মতন ঘটনা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে প্রায়শই শোনা যায়। তবে বাংলাদেশের মতন একটা দেশে যে এমন ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে তা সকলেরই কল্পনাতীত, কেউ হয়তো বা ভাবতেও পারেনি। জায় স্টোরির ইনডোর প্রজেক্টের চতুর্থ এপিসোডে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি বাংলাদেশের এমন এক নরখাদকের গল্প যা হয়তোবা সকলের কাছেই অজানা। So without any further delay, let's get started with the video. সত্তরের দশকে বাংলাদেশের মানুষ প্রথম ক্যানিবালিজম বা স্বজাতির মাংস খাওয়া, মানুষের মাংস খাওয়ার মতন ব্যাপারটির সাথে অবগত হয়। পঁচাত্তর সালের তিনে এপ্রিল দৈনিক বাংলা নামের একটি দৈনিক পত্রিকায় একটি খবর ছাপা হয়, যেটি শিরোনাম ছিল সে মানুষের মাংস খায় বা সে মানুষের কলিজা চিবিয়ে খায়। এবং খবরটির পাশে প্রকাশিত ছবিতে দেখা যাচ্ছিল একটি লোক একটি মৃতদেহের কলিজা চিবিয়ে খাচ্ছেন। লোকটির নাম ছিল খলিলুল্লাহ, যে ঢাকার লালবাগে বসবাস করত। খলিলুল্লাহর একটা সময় পরিচয় হয় রবি নামের একটা যুবকের সাথে এবং বেশ অল্প সময়ের মধ্যে তাদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। রবির বাবা ছিলেন ঢাকা মেডিকেল কলেজের মর্গের ডোম। রেফারেন্সের জন্য বলে রাখি, যারা জানেন না, ডোম হচ্ছে সেই সকল ব্যক্তি যারা সাধারণত ময়নাতদন্তের কাজে মর্গগুলোতে লাশ কাটার কাজ করে থাকেন। তো রবির বাবা ছিলেন ঢাকা মেডিকেল কলেজের ডোম এবং সবাই তাকে বড় ডোম নামেই চিনত। রবি যে নিজেও পরবর্তীতে ডোমের কাজ করে, তার সুবাদেই মূলত খলিলুল্লাহর প্রথম মর্গে যাতায়াত শুরু এবং রবির বাবার সান্নিধ্যে থেকেই তাদের দুজনেরই প্রথম লাশ কাটাকাটি দেখা। মর্গে যাতায়াত শুরু করার পর রবির বাবা তাদেরকে আদর করে মানুষের মাংস খেতে দিতেন। হ্যাঁ, ব্যাপারটা আমাদের কাছে শকিং মনে হলেও তাদের কাছে এটা ছিল খুবই রেগুলার একটা ব্যাপার। এবং এভাবেই খলিলুল্লাহ এবং রবির মধ্যে মানুষের মাংস খাওয়ার প্রতি একটি আসক্তি জন্ম নেয়।
কিছু সময় পর রবি তার এই ভুলটা বুঝতে পারলে সে মানুষের মাংস খাওয়া থেকে সরে আসে, কিন্তু খলিলুল্লাহ কোনোভাবেই তার এই আসক্তি দূর করতে পারেনি। এরপর খলিলুল্লাহ যাতায়াত শুরু হয় ঢাকা মিটফোর্ড হাসপাতালের মর্গে এবং সেখানে সে তার মানুষের মাংসের চাহিদা পূরণ করার জন্য বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলে গোপাল ডোম এবং সোনা ডোম নামের সেখানকার দুজন ডোমের সাথে। নতুন গড়ে ওঠা এই বন্ধুত্বের সুবাদে খলিলুল্লাহর মানুষের মাংস খাওয়ার চাহিদা মিটফোর্ড হাসপাতালের মর্গ থেকে পূরণ হতে থাকে। তার মানুষের মাংস খাওয়ার এই আসক্তি এমন পর্যায়ে চলে গিয়েছিল যে সে একবার তার আপন খালা মমিনাকেও মানুষের মাংস রান্না করে খাওয়ান খাসির মাংস বলে। মানুষের মাংস খাওয়ার পাশাপাশি তার আরও একটা পেশা ছিল, যেটা ছিল বিভিন্ন গোরস্থান বা কবরস্থানে গিয়ে কবর খুঁড়ে মৃতদেহের গায়ে থেকে কাফনের কাপড় চুরি করা। সেই কাফনের কাপড়গুলো চুরি করত এবং সেগুলোকে মৌলভীবাজারের আশেপাশে অবস্থিত পুরানো কাপড়ের দোকানগুলো তিনি বিক্রি করত এবং সেই টাকা দিয়ে সে স্বাভাবিক খাবার দাবার কিনে খেত। ভিডিও শুরুর দিকে যে পত্রিকায় খবর প্রকাশের কথা বলেছিলাম তিন এপ্রিল উনিশশো পঁচাত্তর, পত্রিকায় সংবাদটি প্রকাশের পর হাসপাতাল কর্তৃপক্ষের টনক নড়ে এবং পরবর্তীতে যখন খলিলুল্লাহ তার মানুষের মাংস খাওয়ার নেশায় মর্গে এসে উপস্থিত হয় তখন হাসপাতাল কর্তৃপক্ষ তাকে আটক করে। আটক করার পর তাকে তখন হাজির করা হয় তৎকালীন হাসপাতালের প্রধান কর্নেল এম এল রহমানের সামনে এবং কর্নেল এম এল রহমান এরপর ডেকে পাঠান অধ্যাপক এম এ জলিল এবং মোহাম্মদ সামাদ সহ বেশ কিছু মনোরোগ চিকিৎসককে। তার এই কুকীর্তি প্রমাণ করার জন্য হাসপাতালের ক্যান্টিন থেকে একটি কাঁচা মুরগি এনে তাকে খেতে দেওয়া হয় এবং সবাইকে অবাক করে দিয়ে সে আস্ত কাঁচা মুরগি চিবিয়ে দিব্যি খেয়ে ফেলে। ভীত সন্ত্রস্ত হয়ে হাসপাতাল কর্তৃপক্ষ তখন তাকে প্রেরণ করে রমনা থানায় এবং থানায় যাওয়ার পরেও তার এই কুকীর্তি প্রমাণের জন্য আবারও তাকে কাঁচা মাংস দেওয়া হয় এবং সেখানেও সে অকপটে সে কাঁচা মাংসটি দিব্যি চিবিয়ে খেয়ে ফেলে এবং স্বীকার করে যে আমি মানুষের মাংস খাই এবং ভবিষ্যতে আরও খাবো। এরপর তাকে যখন কোর্টে প্রেরণ করা হয় তখন জজ তাকে আবারও সেই পাকিস্তানের কেসের মতনই মানসিক রোগী হিসেবে সাব্যস্ত করেন এবং তার এই মানসিক রোগের চিকিৎসার জন্য তাকে পাবনা মানসিক হাসপাতালে পাঠানো হয়। দীর্ঘদিন সেখানে চিকিৎসা নেওয়ার পর যখন চিকিৎসকেরা তাকে আবারও সুস্থ সমাজে, সাধারণ সমাজে, সাধারণ জীবনে ফেরত যাওয়ার যোগ্য মনে করেন তখন তাকে সেখান থেকে অব্যাহতি দেওয়া হয়, সেখান থেকে তাকে মুক্ত করে দেওয়া হয়। সাধারণ সমাজে ফেরত আসার পর স্বাভাবিকভাবেই তার এই ঘটনা পত্রিকায় প্রকাশের পর মানুষের মুখে মুখে যখন অনেক বেশি জানাজানি হয়ে যায় তখন কেউই তাকে সমাজের অংশ হিসেবে মেনে নিতে চায় না। বাধ্য হয়ে শেষ সময়ে আশ্রয়বিহীন খলিলুল্লাহর আশ্রয়স্থল হয়ে ওঠে আজিমপুর কবরস্থান এবং তার জীবনের শেষ অংশ সে আজিমপুর কবরস্থানেই কাটিয়ে দেয়। প্রচণ্ড অর্থাভাবে দুর্বিষহ জীবনযাপন কাটতে থাকে খলিলুল্লাহর, কেননা তার এই ঘটনা জানাজানি হওয়ার পর কেউই তাকে সাধারণত কাজ বা কোনো রকমের সাহায্য, খাবার দাবার কিছুই দিতে প্রস্তুত ছিল না।
দারিদ্রতা তাদেরকে এতটাই গ্রাস করে যে শেষ সময় তার ছেলে খলিলুল্লাহর চিকিৎসা পর্যন্ত করাতে পারেনি। এরপর দুই হাজার পাঁচ সালের কোনো এক ভর দুপুর বেলায় সারা শরীরে পানি জমে খলিলুল্লাহ মৃত্যুবরণ করে এবং এভাবেই শেষ হয় বাংলাদেশের প্রথম নরখাদকের গল্প। আজকে আপনাদের সাথে যে গল্পটি শেয়ার করলাম এটি ছিল উনিশশো পঁচাত্তরের দিকের ঘটনা। তখন সাধারণতই এখনকার সময়ের মতন সোশ্যাল মিডিয়া তো দূরে থাক, টেলিভিশন, রেডিও এইগুলো তেমন একটা জনপ্রিয় ছিল না, তাই এই ঘটনাটি অনেকেরই অজানা। তৎকালীন সময়ে পত্রিকায় প্রকাশ হওয়ার পরও এই ঘটনাটি সাধারণত এখনকার সময়ের অনেকেই জানেন না যে বাংলাদেশের মতন জায়গায়ও নরখাদকের অস্তিত্ব ছিল। Zayed's Story indoor প্রজেক্টের ফোর্থ এপিসোডে আপনাদের সাথে এই ঘটনাটা শেয়ার করার উদ্দেশ্য মূলত সবাইকে জানানো যে শুধুমাত্র বিশ্বের বিভিন্ন জায়গায় না, আমাদের বাংলাদেশেও ক্যানিবালিজমের মতন একটা জঘন্য ঘটনা ঘটেছিল। আজকের গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন এবং আগামীতে আপনারা কেমন ধরনের গল্প শুনতে চান আপনাদের এবং আগামীতে আপনারা কেমন ধরনের গল্প শুনতে চান, আপনাদের বাস্তব কোনো অভিজ্ঞতা বা আপনাদের জানা কোনো গল্প থাকলে সেটাও আমার সাথে শেয়ার করতে পারেন, সেটি ইনশাল্লাহ আমি আগামী ভিডিওতে তুলে ধরব। আজকে থাকছে তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। Till then stay subscribed and keep watching. You know the name, Zayed's Story.